আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই সার্কুলারটি বেশ কয়েকটি ক্যাটাগরিতে প্রকাশিত হয়েছে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত এ টু জেড জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের সদস্য হন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো এই সার্কুলারে কবে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে, কত টাকা আবেদন ফি পড়তে পারে তা সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো চার নম্বরে বলা হয়েছে অফিস সহায়ক, এখানে পদ রয়েছে বাইশটি। তো এখানে ন্যূনতম এসএসসি পাস করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ রয়েছে বারোটি। তো এখানে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ, বাংলা বিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর বলা হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে পদ রয়েছে দুইটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সমান বা সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো এক নম্বরে বলা হয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ রয়েছে পাঁচটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি, স্নাতক বা স্নাতক পাশ করলে হবে, ডিগ্রি পাশ করলে হবে। তার পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ সত্তর শব্দ, বাংলা পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল বেশ কয়েকটি ক্যাটাগরি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এখন আমরা জানলাম। তো হ্যাঁ, এখানে বলা হয়েছে সকল পদের ক্ষেত্রে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি তিন নং কলামের বর্ণনা বর্ধিত আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আমি ভিডিও শুরুতে বলছি অবশ্যই আপনাকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটি সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই সার্কুলারটিতে কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন এখন তা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই যে এখানে ওয়েবসাইটটি যে আছে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন পূরণ পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো কবে কবে আবেদন শুরু হবে আর আবেদন শেষ হবে, এখানে বলা হয়েছে আবেদন গ্রহণ শুরুর তারিখ হচ্ছে পনেরো নয় দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। তো এখনো আবেদন শুরু হওয়ার অনেক দিন বাকি আছে। শেষ তারিখ হচ্ছে চোদ্দ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা।
তো ভিউয়ার্স, প্রায় আপনারা পঁচিশ দিন সময় পাবেন আবেদন করার জন্য। যেহেতু এখনো আবেদন শুরু হয়নি, অবশ্যই আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে রাখবেন। তো আবেদন ফি আপনাদের কত টাকা খরচ পড়তে পারে? আবেদন ফি আপনাদের একটাতে ছাপ্পান্ন টাকা পড়বে, এক থেকে তিন নং ক্রমিকের জন্য একশো বারো টাকা পড়বে, আর চার নং ক্রমিকের জন্য চার নাম্বার পদের জন্য শুধু ছাপ্পান্ন টাকা পড়বে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি ভিডিওটি এখন পর্যন্ত যারা যারা শেয়ার করেনি অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার কারণে অন্য একজনের কাছে চাকরি নিশ্চিত হতে পারে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।